বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আজকে স্ট্রোক সম্পর্কে আমরা কিছু আলোচনা করব। এই ভিডিওটি যদি পুরোটা দেখেন তাহলে স্ট্রোক কেন হয় এবং স্ট্রোক যদি না হয় এবং আপনার নিকট আত্মীয় যদি স্ট্রোক হয় আপনার কী করণীয় তা একটা পরিষ্কার ধারণা পাবেন। তা আমরা শুরু করছি এখন। সেটা হচ্ছে যে স্ট্রোকটা হইল কি না আপনি কীভাবে বুঝবেন? একদম সহজ বাক্যে বলছি। স্ট্রোক বোঝার একমাত্র সহজ উপায় হচ্ছে যে একটা ব্যক্তি সুস্থ ছিল, হঠাৎ করে তার সমস্যা। কি সমস্যা? হঠাৎ করে তার হয়তো হাত নাড়াতে পারতেছে না, সেই সাথে মুখে কথা বলতে গেলে খাবারটা পড়ে যাচ্ছে, মুখটা একদম বাঁকা হয়ে আসতেছে। এই দুইটা বিষয় পাবেন। সেই সাথে তার আপনার ফেস, মুখটা একটা বাঁকা থাকবে, কথা বলতে তার সমস্যা হবে। তাহলে তিনটা জিনিস, একটা কথা বলতে সমস্যা হবে, কথা এলোমেলো বা জড়িয়ে আসবে, মুখটা কোনো একটা পার বেঁকে যেতে পারে এবং একটা হাত বা একটি পা কি হবে, দুর্বলতা পাবে, এবং সেটা হঠাৎ হইতে হবে। একটু আগে ভালো ছিল, এখনই সমস্যা। এই কয়টা লক্ষণ যদি আপনি দেখেন তাহলে আপনি ধারণা করবেন তার হয়তো সে স্ট্রোকে ভুগতেছে। আমি একেবারে সাধারণভাবে আলোচনাগুলি করতেছি। এখন এই স্ট্রোকটা হওয়ার সম্ভাব্য কারণটা কি? সম্ভাব্য কারণ হচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রে ব্রেনের কোনো একটি অংশ অক্সিজেন পায় না, আর অক্সিজেন নিয়ে যায় কে? আমাদের ব্লাড। কেন ওই জায়গাটাতে অক্সিজেন পায় না? তার কারণ হচ্ছে যে আমাদের যে ব্লাড ভেসেল, যে আর্টারিগুলো, সে আর্টারিগুলো লুমেনটা কি হয়, অ্যাথেরোস্ক্লেরোসিস হয়ে চিকন হয়ে আসে। অর্থাৎ এই যে ছিদ্রটা দেখতেছেন, সেই ছিদ্রের মধ্যে ধরেন ব্লাডের এই বিভিন্ন রকম চর্বি, এলডিএল, কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড জমা হয়ে এটা মোটা হয়ে আসে, ফলে ঠিকমতো ব্লাড এদিকে আসা যাওয়া করতে পারে না। এটাই ধরেন ব্রেনে যদি হয় তাহলে ব্রেনের যেই ব্লাড ভেসেলের ব্লাড ক্লট থাকবে বা এই হবে, সেটাইতে তার ওই যে ওই ওই এই আর্টারিটা ব্রেনের যে অংশ সাপ্লাই দিত সে অংশে ব্লাড না যাওয়ার কারণে, অক্সিজেন না পাওয়ার কারণে ওই অংশটা মারা যাবে, ইনজিউর হবে এবং একটা সময় তার ফাংশন লস হয়ে স্ট্রোকের মতো লক্ষণ দেখা দিবে। তাহলে একটা হলো যে রক্ত চলাচল না হতে পেরে, আরেকটা স্ট্রোক হলো যে রক্তক্ষরণ। রক্তক্ষরণ কি, যে এই ব্লাড ভেসেলটা কোনো কারণে ছিঁড়ে গলগলায় রক্ত বেরোচ্ছে, এই দুইটা। তাহলে এই স্ট্রোকে রক্ত না যাওয়ার কারণ হচ্ছে 85%, আর 15% হচ্ছে এই রক্ত ছিঁড়ে যাওয়া, ব্লাড ভেসেল ছিঁড়ে গিয়ে hemorrhagic stroke. এই হচ্ছে মূলত কথা। যাই হোক, এগুলো তাত্ত্বিক কথাবার্তা। তাহলে এখন আমরা স্ট্রোকের কারণ বুঝলাম, কী কারণে হয়ে থাকে। তো এখন যে স্ট্রোকটা হলো, আপনি করবেন কি? যখন দেখলেন যে আপনি এই স্ট্রোকটা হলো, আপনার করণীয় হচ্ছে যে আপনি যখন আপনার পাশে আপনার নিকট আত্মীয় বা পরিবারের বা অফিসে বা কারো দেখলে সঙ্গে সঙ্গে খবরটা নেবেন যে ওই ব্যক্তির ডায়াবেটিস ছিল কি না। এখন যদি আপনি জানেন তাহলে আপনি কী করবেন, সঙ্গে সঙ্গে এক চামচ চিনি তার মুখে খাওয়াই দিবেন বা একটু পানিতে গুলে তাড়াতাড়ি খাওয়াবেন। এখন দেখা গেল আপনার কনফিউজড, আপনি তার ডায়াবেটিস আছে কিনা জানেন না। তো না জানলে সমস্যা নাই, আপনি এক চামচ যদি চিনি খাওয়ান, 2 চামচ চিনি খাওয়ালে তার কোনো সমস্যা হবে না। বরঞ্চ যদি তার হাইপোগ্লাইসেমিয়ার কারণে যদি তার স্ট্রোকের মতো এরকম লক্ষণ প্রকাশ পায়, তাহলে আপনি নিশ্চিত ভালো হয়ে গেল, দেওয়ার সঙ্গে সঙ্গে 5 মিনিটের মধ্যে বা 10 মিনিটের মধ্যে রোগী সুস্থ হয়ে যাবে। তার মানে আপনি বুঝলেন যে এটা হাইপোগ্লাইসেমিয়ার মতোই লক্ষণ প্রকাশ পাচ্ছিল। আরেকটা হতে পারে যে তার ইলেকট্রোলাইট ইমব্যালেন্স, হয়তো কোনো কারণে সোডিয়ামের সমস্যা, পটাশিয়ামের সমস্যা। সেক্ষেত্রে আমরা যেটা পারি, একটু খাবার স্যালাইন দিতে পারি, একটু ডাবের পানি একটু দিয়ে চেক করে দেখতে পারি যে তার এই প্রবলেমগুলো কতটুকু হচ্ছে। যদি দেখা যায় একটু খাবার স্যালাইন দেওয়ার পর সমস্যা ভালো, সুস্থ, তাহলে তো তার আপনার স্ট্রোকের যে ভয়গুলো পাচ্ছিলাম সেটা না। অর্থাৎ স্ট্রোক না, অন্য দুইটা কারণ, যে সম্ভাব্য দুইটা কারণ হচ্ছে, একটা হলো হাইপোগ্লাইসেমিয়া মানে রক্ত গ্লুকোজ কমে যাওয়া, আরেকটি হলো সোডিয়াম বা পটাশিয়াম কমে যাওয়া। এই দুইটা পেলেন। এখন আপনি যেটা করবেন যে খুব দ্রুত আপনি অক্সিজেন আর শরবত খাওয়াইলেন, চিনি শরবত একটু খাওয়াইলেন, একটু খাবার স্যালাইন খাওয়াইলেন, ডাল পানি খাওয়াইলেন, কোনো উন্নতি হচ্ছে না, তাহলে আপনার বসে থাকবেন না। মনে রাখবেন, যত দ্রুত আপনি হসপিটালে নেবেন, কোন হসপিটালে, সাধারণ হসপিটালে নিলে হবে না। যেমন দেখা গেল আমাদের বাংলাদেশে, আমাদের দেশে এখন নিউরো সায়েন্স আছে, ঢাকা মেডিকেলে আছে। চেষ্টা করবেন নিউরো সায়েন্সে নেওয়ার জন্য। দ্রুত নিলে ওনারা দেখেন। এবং আপনারা জানেন যে এই যে ধরেন এখানে যে ব্লাড ক্লটটা, ধরেন ছোট্ট একটা ক্লট এখানে জমা আছে, একটা রক্তের চাকা এখানে আছে, এটাকে 4.5 ঘন্টার মধ্যে যদি নেওয়া যায়, যত আগে নেওয়া যায়, তাহলে ওরা এমন বেশি, ওনারা এমন কিছু টেকনিক আছে, এমন কোনো ব্যবস্থাপনা আছে, এটা এই ক্লটটা সরানো সম্ভব। যদি এটা সরায় তাহলে সঙ্গে সঙ্গে তো আমাদের যে জায়গায় এই ব্লাড না পাওয়ার কারণে যে টিস্যুগুলো মারা যাওয়ার সম্ভাবনা ছিল সেটা বেঁচে যাবে। আর যদি রক্তক্ষরণও যদি হয়, তো রক্তক্ষরণ হলে যে জায়গায় রক্ত সেটা তা খুব দ্রুত সে রক্তটা সরানো দরকার হতে পারে, সেটা তার সঙ্গে সঙ্গে ডায়াগনোসিস করে তার তার ব্যবস্থা নেবে। তাহলে আমরা এতক্ষণ আলোচনা করে বুঝলাম যে টাইমটা খুব জরুরি, স্ট্রোক আপনি কীভাবে বুঝবেন, আর যে দুইটা গুরুত্বপূর্ণ কারণ যা করণীয় তা আমি আপনাদের বললাম। এটা হচ্ছে আমাদের একেবারে পারিবারিক একটা কথা বললাম, মানে ঘরোয়া চিকিৎসার মতো এই কয়েকটা কথা খুব গুরুত্বপূর্ণ। আমি আশা করি ভিডিওটা একটু মনোযোগ দিয়ে সবারই যে জানা দরকার, তাহলে তার সঙ্গে সঙ্গে ব্যবস্থাপনা হলে একটা বড় ধরনের আপনার বাবা, আপনার দাদা বড় ধরনের বিপত্তি থেকে আমরা বাঁচতে পারব। এখন আমরা আপনাদের আরেকটু ধারণা দিচ্ছি যে সিটি স্ক্যান, এমআরআই ছাড়াও আমরা কি করে বুঝবো যে এই যে এটা যে স্ট্রোক হয়েছে নাকি এটা বেলস পলসি, ব্রেনের কোথায় স্ট্রোক হয়েছে। এটা একটু একটু কঠিন হলেও যদি একটু মনে রাখা যায় তাহলে অনেক কিছু আপনার ভালো লাগবে এবং আপনি সেইভাবে আপনার পরিবারের যার স্ট্রোকটা হয় তাকে ব্যবস্থা করতে পারবেন। আমরা সেটা দেখব। দর্শক, আমরা জানি যে আমাদের বডিতে, হ্যাঁ, বডিতে এরকম একটা সবারই ব্রেন আছে, সেই ব্রেনে এটা হচ্ছে আমাদের সেরেব্রাম, এটা হচ্ছে আমাদের সেরেবেলাম, এটা হচ্ছে আমাদের পন্স, এটা মিড ব্রেন, এটা মেডুলা অবলাঙ্গাটা। আচ্ছা, এখন আমরা বলতে চাচ্ছি যে এখানে আমাদের 7 নাম্বার নার্ভ, এটাকে আমরা বলি ফেসিয়াল নার্ভ। আমাদের এই যে মুখ আমরা হাসি দিলাম, কপাল উঠাইলাম, এই যে মুভমেন্টগুলো, এই নার্ভ আমাদের মুখের এই অর্ডার নার্ভ কনফিগ করে নিয়ে আসে, ব্রেন অর্ডার দেয়। তো যদি আমাদের এই কোনো কারণে মুখটা যখন আমাদের কি হয়, আমরা এক পাশ আমরা ভুরু উঠাইলে এক পাশ উঠে এক পাশ উঠলো না, আমরা নাক উঠাইতে বললাম এক পাশ উঠলো এক পাশ উঠলো না, হাসি দিতে বললাম এক পাশ হইলো এক পাশ হইলো না, তখন আমরা বলি যে ফেসিয়াল পলসি বা বেল পলসি, এসব কথা আমরা বলি। তো এটা হতে পারে শুধু নার্ভের এই ধরেন এখান থেকে লোয়ার মোটর নার্ভ, এখান থেকে এই যে নার্ভটা ধরেন এখান থেকে শুরু হয়ে আমার মুখের এইসব জায়গায় অনেকগুলো ব্রাঞ্চ আছে, দিল, দেওয়ার কারণে আমার মুখটা আমি কার্যকরভাবে পারলাম। কোনো কারণে যদি এই নার্ভটাতে প্রবলেম হয় তাহলে আমাদের মুখের এই মুভমেন্টগুলো আমি করতে পারবো না, আর যদি করতে না পারি সেটা আমাদের বেলস পলসি আমরা বলবো। কিন্তু এমনও তো হতে পারে যে এইটার দুই জায়গায় ব্যাপার হতে পারে। ধরেন এই জায়গায় সমস্যা হয়েছে, তার কারণে আপনার মুখের একটা পাশ নাড়াইতে পারতেছে না। আবার আরেকটা কারণ হতে পারে, একটা ছিদ্র যেখানে নার্ভটা বেরোয় সেই জায়গায় যদি এরকম চাপ পড়ে তখনও কিন্তু আমি হাত মুখের মুভমেন্ট করতে পারবো না। এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করি, পজ করো।
দর্শক, যদি এই জায়গায় এই নার্ভটা কিন্তু ওখানে উৎপত্তি, অর্থাৎ নার্ভটা লক্ষ্য করেন যে নার্ভটা এখানে উৎপত্তি, এই নার্ভটা এইভাবে আসতেছে, এসে এখান থেকে ঢুকতেছে, ঢুকে এখান থেকে বেরোচ্ছে, বের হয়ে আমার এই পাশে সাপ্লাই দিচ্ছে এই জায়গাটাতে, তাই না? এখন যদি এই জায়গায় ধরেন আপনি কোনো কারণে আপনি ঠান্ডা বাতাস লাগলো, কোনো ভাইরাসের কারণে যদি এই জায়গায় ব্লক থাকে, এটার উপর যদি চাপ পড়ে, মানে ফ্লুইড যে ইনফ্লামেশন হয়ে যে চাপ পড়ে, তাহলে এটা পুরো ব্লক হয়ে যাবে এবং তখন অবশ্য এটাকে বলা হয় বেলস পলসি। আর যদি এটাতে কারণে, এইখানে সমস্যার কারণে এই নার্ভটাই পুরো অকেজো থলথলে কাজ করতে পারতেছে না, লোয়ার মোটর নিউরোনেশন হয়েছে, তাহলে এটা হচ্ছে স্ট্রোক। তাহলে আমি কি করে বুঝবো যে এইটার কারণে, এখানে ব্লকের কারণে এই নার্ভটা সমস্যা হয়েছে, নাকি এই জায়গার কারণে নার্ভ ব্লক হয়েছে? এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। বোঝার উপায় হলো, আপনি দেখবেন, কথার কথা, যদি দেখেন এই পাশে সমস্যা, এই পাশে তার বেল পলসি হয়েছে, কিন্তু তার ডান হাত, সরি বাম হাত, বাম হাত বাম পা তার দুর্বল, তাহলে বুঝবেন যে তার এটা পন্সের মধ্যে সমস্যা, এটা তার স্ট্রোক। আর যদি দেখেন যে না, তার কোনো উইকনেস নাই, কিন্তু শুধু একটা পাশ, তাহলে তার এটা বেল পলসি, অর্থাৎ এই জায়গায় সমস্যা। তাহলে আমরা বুঝলাম যে বেল পলসির সাথে স্ট্রোক একটা পার্থক্য করে ফেললাম, তাই তো? এখন যদি দেখেন যে এই ব্যক্তির একটা পাশ মুখের, ধরেন এই পাশটা শক্ত, এই পাশটা ধরেন মুভ করতে পারে, কিন্তু এটা কোনো সলত কিচ্ছু নাড়াচাড়া দেয় না, এই পাশটা এতটুকু সমস্যা স্ট্রোকের, এতটুকু তার মুভমেন্ট নাই, কিন্তু এই পাশ মুভমেন্ট আছে, এই পাশ মাথা উঠাইতে পারতেছে, কপাল উঠে চোখ বন্ধ করতে সব ঠিক আছে। তার মানে হচ্ছে এই ব্যক্তির বাম পাশে ব্রেনের সমস্যা হয়েছে, যে কারণে তার এটার সমস্যা হয়েছে, সেই কারণে তার ডান হাত পাও নাড়াতে পারবে না। অর্থাৎ একই পাশে, এই পাশে তার বেল পলসির মতো হবে, আর এই হাত একই পাশে ডান হাত পা তার কোনো নাড়াচাড়া করতে পারবে না। এটা হচ্ছে তার হয় ইন্টারনাল ক্যাপসুল না থ্যালামাসে তার প্রবলেমের কারণে তার এই এরকম বেল পলসি হবে এবং হাত পা নাড়াতে পারবে না, হেমিপ্লেজিয়া হবে। তাহলে আমরা আলোচনা করে বুঝলাম যে এই লক্ষণ দেখলে যদি দেখি এইটা সমস্যা, একই পাশে যদি হাত পা নাড়াতে, তাহলে এটা হচ্ছে তার ইন্টারনাল ক্যাপসুল বা উপরের দিকে তার স্ট্রোক। আর যদি দেখি আমরা যে এক পাশে সমস্যা, পুরা কপাল মুখ একটা পুরাটা তার দুর্বল, আর অপর সাইডের নাড়াচাড়া করতে পারতেছে না, তাহলে বুঝতে হবে তার এটা তার পন্সে, মানে তার মিড ইয়ার আপনার ব্রেন স্টেমের প্রবলেম হচ্ছে, পন্সের সমস্যা হচ্ছে, এটা একটা স্ট্রোক। আর যদি হাত পা কোনো দুর্বলতা কিচ্ছু না, সব ঠিক আছে, কিন্তু শুধু মুখটা শুধু নাড়াতে পারতেছে না, মুখ কন্ট্যাক্ট করতে পারতেছে না, এটা হচ্ছে বেল পলসি। এই কয়টা কথা যদি আপনি একটু ধারণা নেন, তাতে করে পরিবার আপনি যখন দেখবেন এই ধরনের কোনো কারো সমস্যা, তাহলে আপনি স্পষ্ট বুঝে যাবেন যে তার প্রবলেমটা কোন লেভেল আছে। সিটি স্ক্যান পরে, এমআরআই পরে করতে হবে, সেগুলো পরে আমরা এটুকু করে আমরা বুঝতে পারবো। আমরা প্র্যাকটিক্যাল দেখবো যে কী ঘটনা ঘটতে পারছে। চাচ্ছিলাম যে যদি এই ব্যক্তির যদি এই মুখের সমস্ত মুখ যদি তার কি হয় নাড়াচাড়া করতে যদি না পারে, যদি বলি যে তুমি চোখ বন্ধ করো পারবে না, নাক উঠাও পারবে না, হাসি দাও পারবে না, তারপর দাঁত দেখাও কিছু করতে পারবে না, কিন্তু এটা পারবে, এটা উঠাইতে পারবে, সব পারবে, তাহলে বুঝতে হবে তার হয় এটা তার বেলস পলসি অথবা স্ট্রোক। পার্থক্য কি? আমি যদি তারে বলি যে তুমি হাত আমার আঙুলে মুঠ করো, হাত আঙুল মুঠ করো, জোরে ধরো মুঠটা, এরকম জোরে ধরো মুঠ, এটা পারবে না, এবং তার হাত উপরে উঠাইতে বলে পারবে না, তার মানে তার স্ট্রোক, অর্থাৎ পন্সের সমস্যা। যদি দেখি যে তার হাতটা পারতেছে, এটা পারতেছে, তার কোনো সমস্যা নাই, তাহলে এটা বেলস পলসি। বেলস পলসি মানে তার নার্ভে এই জায়গাটাতে নার্ভ ব্লক হয়েছে। এখন যদি দেখি যে তার কিছু না, তার এই বাবুটার কি হয়েছে, শুধু এতটুকু সমস্যা, এবং সে এটা শক্ত হয়ে আছে, হাসি দিতে পারতেছে না, উঠাইতে পারতেছে না, মুখটা একদিকে বাঁকা হয়ে বসে আছে, লালা পড়তেছে, কিছু করতে পারতেছে না, কিন্তু কপাল উঠাইতে পারতেছে, তাহলে বুঝতে হবে তার কি এই পাশে বেল স্ট্রোকের কারণে এখানে তার প্যারালাইসিস হয়েছে এবং এই হাতে প্যারালাইসিস হবে, এই পায়ে প্যারালাইসিস হবে। তাহলে এটা তার হয় ইন্টারনাল ব্রেনের বাম ডান দিকের ইন্টারনাল ক্যাপসুল অথবা থ্যালামাসে তার সমস্যা হয়েছে। দেখেন এই ছোট্ট একটা বিষয় যদি আমরা মনে রাখি, তাহলে খুব ইজিলি আমরা স্ট্রোক সম্পর্কে একটা ভালো ধারণা আমরা পেতে পারি। আজকে এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।